হ্যালো, হ্যাঁ, আমি সেই আগের ব্যক্তি বলছি। তো আজকে আমি আপনাদের একটি সমস্যার সমাধান নিয়ে আসছি। এই সমস্যাটা প্রায় অনেকেরই হয়, আবার অনেকেরই হয় না। তো যাদের হয় তাদের জন্য আমার এই টিউটোরিয়াল। অনেকের কম্পিউটারে দেখবেন যে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ইনস্টল করার পরও কোনো ব্রাউজার দিয়ে আমরা যদি ডাউনলোড করতে যাই তাহলে ডাউনলোডটা ওই ব্রাউজার দিয়ে হয়, কিন্তু ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার দিয়ে হয় না। মানে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা ওই ডাউনলোডটা অ্যাকসেপ্ট করে না। তো এই সমস্যাটা যাদের হয় তাদের জন্য আমার এই টিউটোরিয়াল। তো আমি দেখাবো কিভাবে আপনারা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের সাথে আপনার এই ব্রাউজারটি অ্যাড করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটি ওপেন করি। তো খুবই সহজ। তো এখানে ডাউনলোড মেনুতে গিয়ে এখানে দেখুন অপশনের এখানে জেনারেল থেকে আপনার দেখুন এখানে বিভিন্ন কয়েকটি ইন্টারনেট ব্রাউজারের নাম দেওয়া আছে, Opera, Mozilla Firefox, Mozilla Internet Explorer, Google Chrome. আপনি যেটাই চালান না কেন, দেখা গেল ওইটা যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে আপনি টিক চিহ্ন দিয়ে নেবেন, তারপরও কি করে নেবেন, তাতেই আপনার ব্রাউজারটি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের সাথে অ্যাড হয়ে যাবে এবং আপনি আপনার যে কোনো কিছু ডাউনলোড করতে গেলে আপনি ডাউনলোড ম্যানেজার দিয়ে করতে পারবেন। যেরকম আমি যদি এখানে একটা গান ডাউনলোড করি, তাহলে যেরকম আমি যদি এই গানটা যাই, তো এখানে গিয়ে এটা, তারপর এটা, তো এখানে যদি আমি ডাউনলোডে ক্লিক করি, দেখুন এই যে আমার ডাউনলোড ম্যানেজার ইয়াটি চলে আসছে। তো এই আর কি, স্টার্ট ডাউনলোড। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই টিউটোরিয়াল যদি আপনাদের কোনো একটু উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর এই আর কি, অন্যকে সুযোগ করে দিবেন যেন আমার এই ভিডিওটি দেখতে পারে। আর লাইক করবেন, সরি লাইক দিবেন, লাইক <laughs> করলে করতেও পারেন, সমস্যা নেই। ওকে, টাটা, বাই বাই।